সোনা দিয়ে তৈরি $1,00,000 ট্রফিটা জিতে নেবে। দেখো এখানে একটা গ্যাপ রয়েছে আর কিছু দড়িও। কি মনে হয় কি করতে হবে?
একত্রিত হতে হবে নিশ্চয়ই।
আমি এক্সপ্লেন করব ট্র্যাপ নাম্বার 3। প্রত্যেক টিমের ক্যাপ্টেন বাছা হয়ে গেলে আর তোমাদের মধ্যে বাকি চারজন হ্যান্ডকাপ পরিয়ে পোডিয়ামের পিছনে দাঁড়িয়ে পড়ো।
স্টিভেন ভাই, আমি তোমার সাথে আছি। যদি তোমার নিজের উপর কনফিডেন্স থাকে, আমি তোমাকে ভরসা করি ভাই, 100%।
তো ক্যাপ্টেনটা কি হবে?
স্টিভেন অবশ্যই।
ভাই, কোনো চিন্তা করো না, আমরা নিশ্চয়ই জিতবো, নিশ্চয়ই জিতবো।
ও খুব টাফ, ও খুব স্ট্রং আর ও খুব লয়াল। ও আমাদের বিট্রে করবে না।
চলো,
আমার তোমার উপর সম্পূর্ণ বিশ্বাস আছে।
আমার মতো তুমি ক্যাপ্টেন হতেই পারো। হ্যাঁ, ক্যাপ্টেন হতেই পারো, আমার তোমার উপর ভরসা আছে ভাই।
কখনো হতে পারে না। আমি ক্যাপ্টেন হলাম কারণ আমি সবার থেকে লম্বা। কি জানি এবার কি হবে। তোমরা তৈরি? 1 2 3 ব্লু।
তোমরা তৈরি হয়ে গেলেই নিজেদের হ্যান্ডকাপ পরিয়ে দিও।
পিছিয়ে আসার কিন্তু আর কোনো সুযোগ নেই।
গেমটা হলো খুবই সহজ। যদি তোমরা এই সেন্টার প্ল্যাটফর্মে পৌঁছতে পারো আর এই 12টা স্পটের মধ্যে যে কোনো একটাই নিজেকে হ্যান্ডকাপ পরাতে পারো, তাহলে তুমি এগিয়ে যাবে। কিন্তু সেন্টার প্ল্যাটফর্মে পৌঁছতে গেলে প্রত্যেক ক্যাপ্টেনকে একটা করে ব্রিজ বানাতে হবে। যদি তুমি না পড়ে গিয়ে সেটা বানাতে পারো, তুমি নিজেকে লক করে রাখতে পারবে, অথবা তুমি এই 12টা চাবির মধ্যে একটা নিতে পারো, তাহলে ব্রিজ পেরিয়ে ফিরে এসে তোমার টিমমেটদের আনলক করতে পারো। 12 জন প্লেয়ার হ্যান্ডকাপ পরে সেন্টারে চলে আসলে খেলাটা শেষ হয়ে যাবে আর প্রত্যেকে এলিমিনেট হয়ে যাবে।
সব থেকে চিন্তার বিষয় হলো তোমার প্ল্যান দলের সবাইকে না বোঝাতে পারা।
প্রচুর শক্তিশালী লোকজন কিন্তু এখানে আছে।
সেটাই হচ্ছে কথা।
আমাদের জিততেই হবে।
হ্যাঁ, আমার মনে হয় সম্ভাবনা আছে আমরা জেতার।
একদমই তাই।
আমি পুরোপুরি তোমাকে ভরসা করি ভাই, জেনুইনলি।
আমারও সম্পূর্ণ বিশ্বাস আমরা জিতবো।
তোমার টিমের প্রত্যেকটা টিমমেটের জীবন এখন শুধু তোমার হাতে ক্যাপ্টেন। তোমরা সিদ্ধান্ত নাও তোমার টিমের কে থাকবে আর কে বেরিয়ে যাবে।
চলো ভাই,
3 2 1 শুরু করো।
ব্রিজ তৈরি করো।
প্রত্যেক টিমের কাছে 5টা করে পিস আছে, একটা পড়ে গেলেই সবকিছু শেষ হয়ে যাবে।
আস্তে আস্তে আস্তে।
তুমি ভালো করছো, তুমি ভালো করছো।
গ্রিন টিম এগিয়ে যাচ্ছে আর অরেঞ্জ টিম এখনো পর্যন্ত একটাও সেট করতে পারেনি।
ঠিক আছে, আস্তে আস্তে করো।
ও দারুণ খেলছে।
ওটাকে উল্টো করে
আস্তে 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 ভাই, আস্তে, সাবধানে।
ওরকম ওরকম।
দেখা যাক এবার কি হয়।
ঠিক আছে, তুমি সবগুলো এক জায়গায় রাখলে, তোমার প্ল্যানটা কি?
সবার আগে পৌঁছানো।
এটা অনেক বড় ব্রিজ আর বেশি বোর্ড নেই।
ভুলে যেও না, যদি তুমি পড়ে যাও তোমার গোটা টিম এলিমিনেট হয়ে যাবে।
তুমি পারবে, তুমি পারবে।
তুমি সব থেকে এগিয়ে আছো, তাড়াতাড়ি করো।
তুমি পারবে।
চলো চলো চলো, তুমি পারবে, পারবে, পারবে।
গ্রিন প্রায় শেষ করে ফেলেছে। ও মাই গড! এখন প্রশ্ন হলো, ও কি হ্যান্ডকাপ খুলে নিজের স্পট সিকিউর করবে, নাকি ও 12টা চাবির মধ্যে একটা নিয়ে নিজের টিমমেটদের আনলক করবে? দেখা যাক কি হয়। ও, ও পেরেছে! যাও যাও যাও। এবার দেখা যাক ও কাকে প্রথম বাঁচাতে যায়। এখানে 20 জন রয়েছে, কিন্তু সেন্টারে রয়েছে 12টা হ্যান্ডকাপ।
তোমাদের স্পিড তুলতে হবে অরেঞ্জ। সবাই এগিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
সময় নিয়ে খেলো, সাবধানে খেলো।
ও ফিরে এসে এটা নিয়ে নিতে পারে।
তুমি দারুণ খেলছো স্টিভ, তুমি দারুণ খেলছো।
এই তো ভাই,
সময় নাও,
সময় নিয়ে খেলো, পড়ে গেলে কিন্তু আউট হয়ে যাবে।
ঠিক আছে পিঙ্ক, চলো শুরু করো।
তুমি দারুণ খেলছো স্টিভ।
গ্রিন তাদের প্রথম টিমমেটকে আনলক করতে চলেছে।
তাড়াতাড়ি আনলক করো ওকে।
আমি কি তোমার সাথে এবার যাচ্ছি?
গ্রিন ক্যাপ্টেন তার পুরো টিমকে আনলক করার চেষ্টা করছে, ওদের মধ্যে কেউ ব্রিজ ক্রস করবার আগে। তাই অন্য কেউ আসার আগে ও যত সম্ভব বেশি কি কালেক্ট করতে চাইছে।
ব্যালেন্স করো, ব্যালেন্স রাখতে হবে। তুমি এমনি একটু পিছিয়ে আছো।
ও, গ্রিন আবার ফিরে এসেছে, আর অরেঞ্জ এখনো এসে পৌঁছায়নি। গ্রিন তার সেকেন্ড কি নিচ্ছে, আর তুমি তোমার প্রথমটা। প্রত্যেক ক্যাপ্টেনের কাছে এখন একটা করে কি রয়েছে, কিন্তু মনে রেখো মাত্র 12টা কি রয়েছে, আর তোমরা রয়েছে 20 জন। এটা একটা সহজ অঙ্ক।
বেশি টেনশন নেবে না, আস্তে আস্তে খেলো, চিন্তা নেই।
অস্টিন হলো পিঙ্ক টিমের প্রথম যাকে আনলক করা হয়েছে। চলো পারবে, চলো তোমরা পারবে, পারবে, পারবে। তুমি দারুণ খেলছো, চলো তোমরা পারবে। তুমি একদম ঠিকঠাক খেলছো।
একটা রোড ব্লক তৈরি হচ্ছে, ক্যাপ্টেন ফিরে যেতে পারবে না কারণ মাঝখানে ও রয়েছে।
ওঠো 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 ওঠো।
এবার দেখা যাক এই স্ট্র্যাটেজিটা কাজ করে কিনা।
তুমি খুব ভালো করছো ভাই।
নিশ্চয়ই পারবে, চলো।
তোমার পুরো পাগল।
সাবধানে, দেখো, ও প্রথম পিঙ্ক টিমের সবাই পেরিয়ে গেল।
সাবধান, সাবধান।
চলো, ও দাঁড়াও, ও আবার কি করছে?
পিঙ্ক টিম কিন্তু একটু চাপের মধ্যে আছে।
ভাই, আমি তোমাদের পেছনে ঠেলতে চাইনি।
12টা স্পটের মধ্যে প্রথমটা পিঙ্ক সিকিউর করলো, কিন্তু গ্রিন টিমের স্ট্র্যাটেজি হলো ব্রিজটা ক্লিয়ার রাখা, যাতে তাদের ক্যাপ্টেন সবার থেকে বেশি কি কালেক্ট করতে পারে।
ও আবার একটা নিয়েছে। ও মাই গড, ওকে দেখো একবার, ও দারুণ খেলছে। ও চলো চলো,
তুমি পারবে, তুমি পারবে।
ও তিনটে করে ফেললো, তোমার দুটো করবার আগেই।
হ্যাঁ চলো হ্যাঁ চলো ভাই।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
দেখো ওরা কি করছে, ওদের আইডিয়াটা দেখো। ওরা সবাই ওয়েট করছে, ওদের ক্যাপ্টেন খুব দ্রুত।
ঠিক আছে,
স্টিভকে ওর মতো খেলতে দাও।
ও ব্লু আবার সেন্টারে চলে এসেছে, আর ওর টিমমেট পিছনেই রয়েছে।
চলো,
যাও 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 যাও। ব্লু টিম তাদের প্রথম স্পট সিকিউর করলো। গ্রিন টিম দারুণ, টিমের জন্য তোমাকে আরো পরিশ্রম করতে হবে।
এখানে আর কি নেই, এখানে কোনো কি নেই।
চলো।
ও না দাঁড়াও, এখানে একটা কি আছে?
আচ্ছা তুমি কি এইভাবে বোর্ডগুলোকে রাখতে চাও নাকি?
অরেঞ্জ টিমের ব্রিজটা একবার দেখো, এটাকে মনে হয় না ক্যাপ্টেন আর ইউজ করতে পারবে।
বোর্ডসগুলো অনেক দূরে।
আমি কিছুই বুঝতে পারছি না।
ওকে দেখে মনে হচ্ছে না ও আবার ফিরে আসতে পারবে, আমার তো অন্তত মনে হচ্ছে না।
আমি জানি না আমরা এটা আদৌ করতে পারবো কিনা।
এসো জোসেফ, এসো।
হ্যাঁ, ওদিকে ওদিকে যাও।
আমি তোমাকে তুলছি।
এসো।
9টা স্পট বাকি আছে। দাঁড়াও, গ্রিন তাদের পুরো টিমকে আনলক করে ফেলেছে।
আমি বলেছিলাম অ্যাবি, চলো ভাই।
পুরো গ্রিন টিম সেন্টারের দিকে এগিয়ে যাচ্ছে, স্পটগুলো দ্রুত ফিল আপ হয়ে যাবে।
গ্রিন টিম, চলো
চলো চলো চলো
চলো, আমাদের যেতে হবে।
পড়ে যেও না, সাবধানে সাবধানে, পড়ে যেও না।
আরে এটা খুব নড়ছে ভাই।
তোমাকে পারতে হবে, তোমাকে পারতে হবে।
আমার হাতটা ধরো। ওঠো ওঠো।
ও
চলো চলো, পারবে তোমরা, চলো।
তাড়াতাড়ি করো, আর বেশি স্পট বাকি নেই।
কি করব বলো, কি করব?
সময় কিন্তু শেষ হয়ে আসছে।
কিছু না, তোমার শুধু যেতে হবে।
আমি তোমাদের ছেড়ে যাবো না।
ফিরে এসো, এদিকে এসো, এদিকে এসো।
দেরি করো না, সাবধানে।
অ্যাশলি, তুমি দৌড়ো।
আমি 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 এটা পারবো না।
লাফাও লাফাও।
আমি পারবো না।
আমি কিছু জানতে চাই না, লাফাও একটুখানি, দৌড়ো আর লাফাও, দৌড়ো আর লাফাও। না না,
আরে তো পড়ে গেল।
আমি কি অনেক দূরে?
ওঠো, তোমায় ধরেছি। ওঠো। পেরেছি আমরা।
তোমাদের অনেক ধন্যবাদ।
তোমাদের লাস্ট টিমমেট কি পারবে?
আমি তোমাদের বলেছিলাম আমরা পেরেছি।
ও মাই গড, গ্রিন টিমের সবাই এসে গেছে। এদিকে ব্লু আর পিঙ্কের তিনজন করে। অরেঞ্জ টিমের কেউ পারলো না, শুধুমাত্র ক্যাপ্টেন ছাড়া। দুটো সম্পূর্ণ আলাদা ফলাফল।
আমি জানি আমাকে এই টিমের জন্য কিছু একটা করতেই হবে, আর এখন গ্রিন টিমের ক্যাপ্টেন বেছে নিতে হবে।
এটা ভালো হলো না ভাই।
দেখা যাক কি হয়।
তোমার আমার মনে হয় তুমি বেস্ট।
ভাই, তোমার গোটা টিমই রয়েছে।
আমি মিথ্যা বলি না, আমি মিথ্যা বলি না।